এর সঙ্গে অভয়া আরজিকর কাণ্ডের হত্যার কোনো সম্পর্ক নেই। মুখে দেলচাপি আমি হত্যাকারীদের ফাঁসি দেব। আপনি যে আইন আনছেন সে আইন যদি কোনোদিন বাস্তবায়িত হয়, আপনার ক্ষমতা নেই এই আইনের দৌলতে যে আপনি এই আরজিকর কাণ্ডের অত্যাচারীদের ফাঁসিতে ঝুলাবেন। আগামী দিনে কি করবেন আপনি আইন নিয়ে? নানা রকম লোককে নানাভাবে ফাঁসানোর চেষ্টা করবেন যারা আপনার বিরোধী, যারা আজকে আন্দোলন করছে তাদেরকেই ধর্ষণের কেসে আসামি করবেন আপনি। আপনি এতে অভ্যস্ত। পুলিশ মিথ্যা সাক্ষী তৈরি করবে, আপনি সব পারেন। তাহলে আইনটা আনছেন কাদের জন্য? যদি অভয়াকাণ্ডের জন্য আইন হয়, আরজিকর কাণ্ডের জন্য আইন হয়, আপনি আনেন মানুষকে ধোকা দেওয়ার জন্য, তাহলে বলে রাখি এই আইন আরজিকর কাণ্ডের অপরাধীদের জন্য কখনো প্রয়োগ হবে না। কারণ এই আইন অতীতের জন্য নয়, আইন ভবিষ্যতের জন্য।